তিরিশে জুলাইও আমরা এটার মধ্যে দেখলাম যে মুজিববাদের আপনারা কবর করতে চান এখন মুজিববাদ বলতে আসলে এক্স্যাক্টলি কোনটা কারণ আমরা কিন্তু দেখেছি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়ও আমরা কিন্তু এটা একদম দেখেছি যে শেখ মুজিবের ভাষণ বঙ্গবন্ধুর ভাষণ সাত মার্চের সাত মার্চের ভাষণকে ইন্সপিরেশন হিসেবে ব্যবহার করার যেটা আসলে আপনাদের সমন্বয়কদের মধ্যে থেকে কেউ কেউ এটা ব্যবহার করেছেন আমরা দেখেছি ওই সময়কার স্লোগান ব্যবহার করার তার কথা বলে মানুষকে ইন্সপায়ার করার তো এইটার এখন যে আবার আপনারা মুজিববাদের কবর চাচ্ছেন সেইটার কারণ কি যে আপনারা পপুলিস জায়গাটা থেকে মানে জনতুষ্টিমূলক এই জায়গাটা থেকে এটা ধরতে চাচ্ছেন নাকি ব্যাপারটা এরকম যে ওই সময় আপনারা এটা করেছেন যাতে আপনারা একটা কৌশল নিতে পারেন যে কৌশলে আবার বেশি লোক আপনাদের প্রতি আকৃষ্ট হতে পারে কোনটা মানে ওই সময়টা কৌশল ছিল নাকি এখনকারটা কৌশল দুইটা তো দুই অবস্থা তাই না আচ্ছা আমি এই আপনি আমার জন্য সহজ করে দিয়েছেন এই মুজিববাদ হচ্ছে ওই আইডিয়াটা আমি যখন একটা আমার একটা যৌক্তিক দাবির জন্য দাঁড়াবো তখন আমাকে সেন্স অফ উইনেস ডেভেলপ করতে হয় এই মুজিবের খুঁটির উপর দিয়ে অর্থাৎ আমি এই মুজিবের খুঁটিতে আসি এই মুজিব আইডিয়ার মধ্যে আমি বিশ্বাস করি তাইলে হচ্ছে আমি যৌক্তিক দাবি জানাইতে পারবো ক্যাম্পাসগুলোতে কি অবস্থা ছিল ক্যাম্পাসগুলোতে অবস্থা ছিল আপনি কোন একটা যৌক্তিক দাবি নিয়ে দাঁড়ান আপনাকে দাবি জানাবেন আপনি তিন দিন আর আপনাকে বাকি পাঁচ দিন আপনাকে বারবার বলতে হবে আমি কোন রাজনীতি করি না আমি অরাজনৈতিক দাবি এটা অরাজনৈতিক দাবি এবং এই দাবিটাকে হচ্ছে যথাযথ করার জন্য আপনাকে বারবার হচ্ছে বলতে হবে যে কি ওই যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্য ঠাই নাই অর্থাৎ বঙ্গবন্ধুর সাবস্ক্রিপশন ছাড়া বঙ্গবন্ধুর খুঁটি ধরা ছাড়া আপনি কোন একটা যৌক্তিক কোন একটা দাবি দাবি করাইতে পারবেন না ওই আইডিয়াটা হচ্ছে সামগ্রিক ভাবে হচ্ছে মুজিববাদী আইডিয়া অর্থাৎ রাষ্ট্রের সব কিছু রাষ্ট্রের সব কিছুকে একটা সেন্ট্রালাইজড একটা আইডিয়া থেকে সেখানে ম্যানিপুলেটেড হবে এবং ওই আইডিয়াটা হচ্ছে এটা আনক্রিটিক্যাল আইডিয়া এই আইডিয়াটাকে আপনি কখনোই ক্রিটিক করতে পারবেন না ওই আইডিয়াটা হচ্ছে একটা একদম সবকিছু বঙ্গবন্ধুর স্বপ্ন

হিসাবটা কি হাসিনা সরকারের সময় মুজিববাদের আইডিয়াটা হয়েছে নাকি মুজিববাদের আইডিয়া শেখ মুজিবুর রহমানের সময়ও ছিল শেখ মুজিবুর রহমানের সময় ছিল আপনি যখন আপনার যখন মুক্তিযুদ্ধটা হয়েছিল ডিগনিটি ইকুয়ালিটি এবং জাস্টিসের ভিত্তিতে হ্যাঁ এবং সেখানে সে একাত্তর পরবর্তী সময়ে আইসা আপনি দেখেন এই প্রথম একাত্তর পরবর্তীতে আপনার হচ্ছে কনস্টিটিউশনে এমন কিছু হচ্ছে আপনার আসলো যেখানে সোশিয়ালিজম ন্যাশনালিজম তারপরে হচ্ছে এখানে নিয়ে আসলো হচ্ছে বাঙালি ন্যাশনালিজম আসলো মূলনীতি না আওয়ামী লীগের নীতিও না মানে এটা মানে দেখেন মুক্তিযুদ্ধটা হ্যাঁ এটা হচ্ছে এটা কাদের মূলনীতি এর মূলনীতিটা ছিল ভারত এবং সোভিয়েতপন্থী যে মুক্তি মুক্তিযুদ্ধের সময় সেই সময় দুইটা স্ট্রিম ছিল আপনি যদি তৎকালীন সময় আমি চেষ্টা করছি এখন পড়ার বা আগেও পড়ার চেষ্টা করেছি তৎকালীন সময় বদরুদ্দিন ওমর এবং হচ্ছে ভাষা নিয়ে আপনার লেখাগুলা যখন পড়ছি বা পড়ি তখন দেখতে পাচ্ছি যে এখান থেকে কিন্তু একটা ব্যাপক একটা বিভাজন ছিল অর্থাৎ যারা হচ্ছে পাকিস্তানের জন্য যে এই গণপরিষদটা করা হয়েছিল পাকিস্তানের জন্য ওইটা দিয়ে হচ্ছে আমরা একটা বাংলাদেশের কনস্টিটিউশন হলো সেটাতে পুরো রিফ্লেক্ট পাইলো হচ্ছে রিফ্লেক্ট পাইলো হচ্ছে একটা ব্যক্তির একটা ধারণা যেটার পরবর্তী হচ্ছে আপনি মনে করতেছেন যে আপনি মনে করতেছেন যে গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা জাতীয়তাবাদ এইটা হচ্ছে সংবিধানের মূল সমস্যার জায়গা আপনি না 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 ভাই না না আপনি একদম যে এভাবে কনক্লুশনে চলে গেলে হবে না অর্থাৎ এই যে মুক্তিযুদ্ধটা হইলো ডিগনিটি ইকুয়ালিটি এন্ড জাস্টিসের ভিত্তিতে পরবর্তীতে আপনার মুক্তিযুদ্ধের যে সকল অংশজনের কি মতামত নিয়ে এটা হইছিল নাকি যে পাকিস্তানপন্থী যারা রয়েছে সরি পাকিস্তানপন্থী যারা রয়েছে এটাও একটা একটা মানে এটাকে অন্যভাবে ব্যাখ্যা করার একটা সুযোগ থাকবে কারণ এই যুগে হচ্ছে কনটেক্সট ছাড়া কথা ইজিলি আমি বলতে চাচ্ছি তৎকালীন সময় যে গণপরিষদটা করা হয়েছিল সেই গণপরিষদটা হচ্ছে এই গণপরিষদটা কিভাবে মানে কোন নির্বাচনের ভিত্তিতে হয়েছিল একটা ন্যাশনাল এবং প্রভিনশিয়াল নির্বাচন যে নির্বাচনটা সংবিধান বলি বা ইয়াটা বলি এটার ক্ষেত্রে গণতন্ত্র সমাজ ধর্মনির্ভরত বা এগুলিকে আমরা সমস্যা হিসেবে দেখতেছি কিনা ভিসা বেস যেখানে আমাদের কাছে ডিগনিটি ইকুয়ালিটি এবং সোশ্যাল ছিল এবং ডিগনিটি ইকুয়ালিটি সোশ্যাল জাস্টিস

আলাপটা হচ্ছে আলাপটা হচ্ছে যে মুক্তিযুদ্ধটা যেভাবে হয়েছিল মুক্তিযুদ্ধটা যেই অবজেক্টিভ সামনে রেখে হয়েছিল পরবর্তীটা বাহাত্তরের যে সংবিধানটা হয়েছিল এই মুক্তিযুদ্ধের গণ প্রতিফলনটা এই সংবিধানটাই হয় না আওয়ামী লীগের আকাঙ্ক্ষার প্রতি আওয়ামী লীগের আকাঙ্ক্ষা জাতীয়তাবাদ আমি আমি একটু আমি একটু কয়ে রাখি আমার জীবনেও মনে হয় না আওয়ামী লীগের আকাঙ্ক্ষা জাতীয়তাবাদ আমার জীবনে মনে হয় না আওয়ামী লীগের আকাঙ্ক্ষা ধর্ম নিরপেক্ষতা কারণ আওয়ামী লীগ ধর্মরে পুঁজি কইরা সবচেয়ে বেশি বাংলাদেশ অন্যায় করছে আপনি খোঁজ নিয়ে দেখেন গত পনেরো বছরে সে যাদেরকে দুর্বল পাইছে সে ধর্মীয় সংখ্যালঘু হোক পাহাড়ি সংখ্যালঘু হোক বা এই মানে অন্যভাবে সংখ্যালঘু হোক যেমনে পারছে আওয়ামী লীগে অত্যাচারগুলি করছে সুতরাং আওয়ামী লীগের আমার কখনোই ধর্ম নিরপেক্ষ মনে হয় নাই কখনো জাতীয়তাবাদী মনে হয় নাই কখনো গণতন্ত্রই মনে হয় নাই গণতন্ত্র মনে হইলে সে কোনোদিন ভোট লো এরম করতে পারতো না

স্বপ্নের জায়গায় থাকে আমি বলব বাংলাদেশে কোনোদিন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হইলে বাংলাদেশের সংবিধানের মূলনীতি ধ্বংস করার জন্য আওয়ামী লীগের বিচার সবচেয়ে আগে করা উচিত এই এক্সিস্টিং মূলনীতি ধ্বংস করার জন্য গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা জাতীয়তাবাদ একটাও সে মানা নাই আমি এটা গ্যারান্টি দেয় করতে পারি একটাও মানে নাই এটা অসংখ্য উদাহরণ দেওয়া যাবে আমি ঘটনা করছি আমি শেখ হাসিনার আমলটায় আমি সাংবাদিকতা করি আমি পনেরো বছরে কইতে চাই আওয়ামী লীগ এটা হত্যা করছে সুতরাং সংবিধানের দোষ আমি দেই না সংবিধানের দোষ আমি দেই না আমার কাছে মনে হয় সংবিধানে যাই থাক এটা এরকমই হয়েছিল আপনারা কি কবেন সেটা নিয়ে আমি আসি আপনাদের বক্তব্যে আসে আওয়ামী লীগের কথা কয়ে লাভ নেই আমার এখন আমি কি জানি বলে আপনারা জানেন যে আপনি আসবেন সেই জন্য আমরা একটা পোল করি সেই পোলের মধ্যে আমরা দিছিলাম জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করা হবে বলেছেন বিরোধী ছাত্র আন্দোলনের হাসনাত আবদুল্লাহ এ বাস্তবায়ন করা সম্ভব হবে কি না সেটা বলেছেন শতকরা পঞ্চাশ ভাগ সম্ভব হবে শতকরা পঞ্চাশ ভাগ বলেছেন সম্ভব হবে না খুবই বিচিত্র আমার এই জীবনে আমি প্রথম কোনো একটা মানে জরিপ এরকম টাই হইতে দেখলাম আচ্ছা হাওয়েবার আমি একটু আব্দুল আপনার কাছে আসি আপনি নিজেকে আপনি তো অনেকগুলি জায়গায় যান কখনো কখনও নিজে নিজেকে অ্যাসাইনমেন্ট দেন কখনো কখনো অন্যরা আপনাকে যাইতে বলে আমি আপনি দেখি যে আপনি অনেক প্রবলেম শোনেন কিছু কিছু প্রবলেম আপনি সলভও করতে চেষ্টা করেন কেমনে করেন আমি জানি না এইটা নিশ্চয়ই কোনো না কোনো একটা জায়গা আপনার আসে যেটাখান থেকে আপনি প্রবলেম সলভ করেন আপনি আমাকে একটা সরলভাবে বলতে পারেন যে আপনার আসলে জনগণের সাথে সম্পৃক্ততা আপনি কিরকম দেখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তারা কি আপনাদের সাথে খুব সম্পৃক্ত জনগণ আমাদের সাথে দেখেন এটা দীর্ঘ সময় একটা জনগণের যেটা হয়েছে যেটা বিভাজনের রাজনীতির মধ্য দিয়ে তারা হচ্ছে গড়ে উঠেছে এবং সেক্ষেত্রে হচ্ছে তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হইতে দেখে নাই এবং হাসিনার যে পতন এবং নতুন রাজনৈতিক একটা বন্দোবস্ত নতুন রাষ্ট্র কাঠামো এই এই বিষয়গুলোর সাথে মানুষ আমাদের সাথে অ্যাটাচ করে এটা আমরা দেখি সবাই অ্যাটাচ করে বিষয়টা এমন না আমি বলবো না যে শতভাগ মানুষ আমাদের সাথে অ্যাটাচ করেছে বিষয়টা এমন না কিন্তু তারা যে কথাগুলো বলতে চায় তারা যেই ধরনের কর্মসূচি দেখতে চায় তারা যেই ধরনের বাংলাদেশ দেখতে চায় সেটি আমরা যখন এই ধরনের বাংলাদেশের কথা বলি একটা উল্লেখযোগ্য সংখ্যক জনগণ আমাদের দেশে অ্যাটাচমেন্ট ফিল করে এখনো পর্যন্ত ফিল করে এবং আজকে যে আমরা কর্মসূচিতে দিয়েছে আপনি দেখেছেন একবার এই কর্মসূচি হবে কি হবে না এই দুদুল্যমান অবস্থায় কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে প্রান্তিক জনপদ থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ উঠে এসেছে এখনো পর্যন্ত নতুন একটি রাজনৈতিক আপনি একটা মানে আরবান মিডল ক্লাসে একটা রাজনৈতিক আমরা এই যে প্রজন্মটা আই হেড পলিটিক্স প্রজন্মের মধ্য দিয়ে হয়েছে আমরা মনে করেছিলাম এই প্রজন্ম হচ্ছে রাজনীতি বিমুখ হয়েছে দেশ কিভাবে গেল এই দিকে তাদের কোনো মনোযোগ নেই এই প্রজন্মটা আমাদেরকে নিয়ে আশা দেখছে এই প্রজন্ম আমাদেরকে নিয়ে আমাদের ছোটোখাটো ভুলগুলো তার আশা হতো হয় আমাদেরকে নিয়ে ক্রিটিক করে কারণ আমাদেরকে নিয়ে তারা অনেক বেশি স্বপ্ন দেখে আমার মনে হয় যে খুব চমৎকার বলেছেন জনাব আব্দুল্লাহ অনেক প্রশ্ন রয়েছে তাহলে আপনি বলতেছেন যে জনগণ আপনার সাথে অ্যাটাচ বোধ করে শতভাগ না হলে উল্লেখযোগ্য সংখ্যক করে আপনাদের একটা আইডিয়া আছে যে এই উল্লেখযোগ্য সংখ্যক মানে একটা চিন্তা যে এটা আসলে কত ভাগ এটাকে আপনার একটা কোনো আমরা আমরা যেহেতু এখনো কোয়ান্টিটি কোয়ান্টিটেটিভ জরিপ চালাই নাই কোনো হচ্ছে ভোটা বা এই ধরনের হয় নাই সুতরাং এটা কত পার্সেন্ট এই কোয়ান্টিটেটিভ অ্যাসেসমেন্ট আমি যাইতে পারবো না কিন্তু আপনি আপনি তো দেখেন যে গেলে লোকজন সারা দেয় বা লোকজন আপনাদের কাছে আসতেছে সেটা তো আপনারা দেখেন তাই তো হ্যাঁ সেটা আমরা দেখি মানুষ মানুষের আকাঙ্ক্ষা আমার আমার এই প্রশ্নটার মধ্যে আসলে কতগুলি ভাগ রয়েছে যদি এটা দেখেন আপনারা এবং এটা তো কেউ কোনোদিন অস্বীকার করবে না আমরা জার্মানিতে ছিলাম পুরো জুলাই মাসটা আমরা দেখেছি যে আপনাদের ডাকে আপনারা প্রথমে কোটা আন্দোলন করতেছিলেন তারপরে যখন একটা এক দফা আন্দোলনের মধ্যে গেল নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আপনারা বললেন সেইটা তিন তারিখে আপনারা বললো তার আগেও এক দফার আপনাদের পেছনেই মানে আমি যেটা বলি যে আপনারা এটার পুরোপ্রকার পুরো বাংলাদেশ এসে আপনাদের পিছনে দাঁড়িয়েছিল এবং সবাই আসলে বলাবলি করতেছিল প্রফেসর ইউনুস পর্যন্ত বলেছেন এই ছাত্ররাই আমাকে নিয়ে এসেছে এবং তারাই আমাদেরকে আসলে ক্ষমতায় বসিয়েছে ছাত্র মানে একদমই স্পেসিকলি বসেছেন যদি ওই ব্যাপারটা ঠিক হয় বা ঠিক তো বটেই মানে ওই ব্যাপারটা ঠিক হয় আমি যদি বলতে চাই না ওই ব্যাপারটা তো ঠিক বটেই সময়টা যেহেতু পেরিয়েছে তাহলে আপনার কাছে কি মনে হয় না যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ আপনাদেরকে আসলে সমর্থন করেন আপনাদেরকে চান যে তারা নতুন রাজনৈতিক আলোতে দেখতে আমরা তো এটা বিশ্বাস করি বাংলাদেশের এই জন্য সংখ্যক মানুষ এখনো পর্যন্ত চায় যারা অতীতের কনভেনশনাল পলটিক্সে তারা আশা হয়েছে বিভিন্ন সময় বিভিন্ন স্তরে স্তরে তো তাদের যে আশা আকাঙ্ক্ষা গুলো গড়ে উঠছে যতদিন পর্যন্ত আমরা আমরা তবে এটা ঠিক যতদিন পর্যন্ত আমরা তাদের আশা আকাঙ্ক্ষার কথা বলতে পারব মানুষের আশা আকাঙ্ক্ষার কথা বলতে আপনাদের তো তাদের আপনারা তো তাদের আশা আকাঙ্ক্ষার জন্য আপনারা তো তাদের আশা আকাঙ্ক্ষার কথা বলতেছেনি সেই জন্য হচ্ছে আপনাদের কাছেই অভিযোগগুলো আছে তাই তো জি সেই জন্যই তাহলে এই মুহূর্তে

আপনি রাজনীতিবিদ আপনি বাংলাদেশের মন্ত্রী হবেন প্রধানমন্ত্রী হবেন রাষ্ট্রপতি হবেন আমি কিন্তু সাংবাদিকই থেকে যাব সো আমার কাজ মানে এটা মনে করেন যে উমুকের উমুকের সাথে সাথে আমি কথা কথা কইলাম কইলাম কেমনে ব্যাপারটা এরকম না হুয়েভার যে আপনার সিটে থাকবে আমি তাকে এইভাবেই প্রশ্ন করতে চাইব তো আপনি যদি মনে হয় যে প্রশ্ন উত্তর আপনি দিবেন না তাহলে আপনার মনে হয় না যে আপনি এখন নির্বাচন করলে বেশিরভাগ মানুষ আপনাদেরকে চাইবে গণতান্ত্রিকভাবেই আপনারা আসলে দেশ চালান দেখেন নির্বাচন দেখেন আমি এই প্রশ্নের মানে একদম যে কনক্লুসিভ কোন উত্তর দিচ্ছি না বাট আমার যেটা ধারণা আপনি বলেছেন যে রাজনীতিবিদ আমরা হচ্ছে এই জায়গায় মানে একটা হচ্ছে অভ্যুত্থান কেন্দ্রিক একটা রাজনীতি বা অভ্যুত্থান কেন্দ্রিক একটা বিষয় আর একটা হচ্ছে যে পরবর্তীতে ভোট কেন্দ্রিক যে পলিটিক্স এই দুটা ডাইমেনশনের পার্থক্য রয়েছে আমাদের সাংগঠনিক স্ট্রাকচার রয়েছে একটা সাংগঠনিক এক ধরনের কর্ম ইভেন্ট রয়েছে তো সেই জায়গাতে কিন্তু আমরা এখনো পর্যন্ত কি আহ আপনাকে বুঝতে আমরা কোন রাজনৈতিক দল কিনা রাজনৈতিক দল হলে সাংগঠনিক স্ট্রাকচার থাকবে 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 সাংগঠনিক সেটা ভিশন মানুষ সেটাকে অ্যাটাচ করতে হবে তখন হচ্ছে এই যে নির্বাচনে আমরা আসবো কি আসবো না সেই আলাপটা আসবে এর আগ পর্যন্ত এর আগ পর্যন্ত ওই আলাপ যে আসবো কি আসবো না সেই আলাপটাকে আমি মনে করছি না সেটা প্রাসঙ্গিক